ডায়াবেটিস বা সুগার এটা ডিজেনারেটিভ ডিজিজ বা এটাকে অবক্ষয়জনিত রোগও বলা হয়ে থাকে, কারণ এটা ধীরে ধীরে মানুষকে ক্ষয় করে থাকে, তার মৃত্যুর দিকে ধাবিত করতে থাকে। এই একটা জিনিস যেটা মানুষের শরীরে প্রবেশ করলে সমস্ত রোগের সৃষ্টি করতে পারে, সমস্ত অর্গানগুলোকে ধ্বংস করতে পারে। ডায়াবেটিস টু টাইপ হয়ে থাকে। এক টাইপ 1, একটা হচ্ছে জন্মগত হয়ে থাকে, বাবা মার থেকে জেনেটিকভাবে পেয়ে থাকে, যে বাবা মার মধ্যে থাকলে ওই বাচ্চার মধ্যে প্রবেশ করে থাকে। এছাড়াও তাদের সারা জীবন ইনসুলিন নিতে নিতে জীবনটা শেষ করে থাকে। টাইপ 2, টাইপ 2টা হচ্ছে তার জীবনযাত্রার মান যদি সুন্দর না হয়, তার খাওয়া দাওয়া, ঘুম, যদি লাইফ স্টাইল যদি এলোমেলো হয়ে থাকে, অধিক অ্যালকোহল গ্রহণ করে থাকে, বা সে উচ্চ মাত্রায় জীবনযাপন করে, হাই রিস্ক খাবার খেয়ে থাকে সারা জীবন, বা অল্প বয়সে যারা জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলছে না, বা ওয়াকিং করে না, বা ব্যায়াম করে না, বা জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করছে না, এলোমেলো লাইফ লিড করছে, তাদের এটা আসবেই আসবে। সকলেরই উচিত সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের মুখ দেখে ব্যালকনিতে বা ছাদে বা বারান্দায় বা মাঠে একটু মুভমেন্ট করে ভিটামিন ডিটা গ্রহণ করা। ভিটামিন ডিটা যদি সঠিকভাবে থাকে, ক্যালসিয়াম আমাদের শরীরে অ্যাবজর্ব করে। তাছাড়া যদি আপনি শুধু ক্যালসিয়াম খেয়ে থাকেন, ভিটামিন ডির অভাব থাকলে আপনার শরীরে ক্যালসিয়াম ধরবে না। তাই আমি বলছি যে আপনারা অবশ্যই অবশ্যই মুভমেন্ট করতে হবে, হাঁটা চলা সকাল সন্ধ্যা যখনই পারেন একটু মুভমেন্ট করবেন। আর এর সাথে সাথে যদি মুভমেন্ট করতে না পারেন, আমার সাথে থাকুন, অল্প অল্প একটু জায়গায় আপনি কিভাবে যোগাসন করবেন বা এক্সারসাইজগুলো করবেন, আমি আপনাদের একটার পর একটা দেখাবো এবং ডায়াবেটিস থেকে আপনি ভালো থাকবেন। এরপরেও বলি, আমার ডায়াবেটিস সুগার নিয়ে কিন্তু ডায়াবেটিস বা সুগার নিয়ে আমার এর আগে একটা সুন্দর একটা ভিডিও দেখিয়েছিলাম, নিম পাতার ক্রিয়া। আপনি যদি ওটা করে থাকেন ঘরের মধ্য থেকে বসে বসে, তাও আপনি অনেক ভালো থাকবেন। এরপরে বলবো, এক্সারসাইজের কোনো বিকল্প নাই। এক্সারসাইজ আপনার শুধু আপনার শরীরটাকেই ভালো রাখে না, আপনার মনটা খুব ফুরফুরে রাখে, আপনার হাসি খুশি রাখে এবং সারাদিনের যে স্ট্রেস বা টেনশন সেটাকেও রিমুভ করতে সহায়তা করে। তা চলুন আমরা একটার পর একটা আমি দেখাবো কিভাবে আপনারা কোন এক্সারসাইজ করলে ডায়াবেটিস থেকে একেবারেই ভালো থাকবেন এবং আপনার জীবনটা মনে হবে সে আগের মতো হয়ে গেছে, ডায়াবেটিক্স ফ্রি লাইফটা যেমন ছিল সেভাবে আপনি থাকতে পারবেন। চলুন একটার পর একটা আমরা দেখতে থাকি। তাই আমি সবসময় বলি, আমার নতুন বন্ধু যারা আছেন, যারা আজকে আমাকে দেখছেন, তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, তাদের ফ্যামিলি মেম্বার বানিয়ে নেবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, নোটিফিকেশনটা যাতে পরবর্তীতে যায়। হয়তো আপনার এই ভিডিওটা আপনার প্রয়োজন না হলে আপনার বাবা মা বা ফ্রেন্ড সার্কেল কাউকে না কাউকে প্রয়োজন হতে পারে, আজকে না হলে পরের দিন রাখতে পারে। তা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। প্রথম যেটা আপনাকে করতে হবে, দুটো পা সুন্দর করে একটু গ্যাপ করতে সৃষ্টি করতে হবে দুই পায়ের মাঝখানে, এবং আপনার পায়ের ঠিক অ্যাঙ্কেলের উপরে এভাবে আস্তে আস্তে উপরে উঠবেন, এভাবে ধীরে ধীরে সোজা হওয়ার চেষ্টা করবেন। আপনি যদি সোজা না পারেন, দেওয়ালে দেওয়ালে সাপোর্ট নিতে পারেন। তারপর হাত দুটো অবশ্যই সোজা রাখবেন এবং আপনি যখন করবেন তখন নিঃশ্বাস নিয়ে হাতটা তুললেন, এরপরে আপনাকে অবশ্যই অবশ্যই নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বসতে হবে। ঠিক এভাবে বসার চেষ্টা করুন। এভাবে আপনি কিছু সময় হোল্ড করুন, 5 থেকে 15 সেকেন্ড পর্যন্ত হোল্ড করুন। আবার নিঃশ্বাস নিতে নিতে এভাবে দাঁড়াবেন। এটা খুবই একটা ইফেক্টিভ এবং সিম্পল এক্সারসাইজ। আপনি যদি করা শুরু করেন, প্রথম দিন হয়তো আপনাকে কষ্ট হতে পারে, দ্বিতীয় দিন কষ্ট হতে পারে, তৃতীয় দিন দেখবেন শরীর আপনাকে সহ্য করে নিয়েছে এবং আপনি খুব ভালো পারবেন। ঠিক এভাবে থাকবেন। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঠিক বসে পড়ুন। এই একটা এক্সারসাইজ যেটা আপনি করলে আপনার অ্যাবডোমিনাল এরিয়াতে এবং পায়ে এবং কাপ মাসলে সব জায়গায় প্রেশার পড়বে এবং আপনি খুব সুন্দরভাবে দেখবেন যে আপনার যে প্রেশারটা সৃষ্টি হবে অ্যাবডোমিনাল এরিয়াতে এবং আপনি কাপ মাসলের সব জায়গায় আপনার পায়ের উপর অনেক প্রেশার পড়বে। আপনি যত শরীরটাকে স্ট্রেস করাতে পারবেন বা প্রেশার দিতে পারবেন, বা দ্রুত হিলিং হতে পারবেন, আপনি রোগ মুক্ত হতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, দুটো পা সুন্দর করে গ্যাপ সৃষ্টি করবেন। দেখুন, গ্যাপ সৃষ্টি করে হাতটা নিঃশ্বাস নিতে নিতে পায়ের উপরে এভাবে দাঁড়াবেন, তারপরে ধীরে ধীরে এভাবে বসবেন। খুব সুন্দর করে 15 সেকেন্ড হোল্ড করবেন, 5 সেকেন্ড হোল্ড করবেন, আবার ধীরে ধীরে নিঃশ্বাস নিতে নিতে আবার এভাবে দাঁড়াবেন। এভাবে আপনি 5 থেকে 10 বার একটা সেট করবেন, এভাবে 3 সেট করার চেষ্টা করবেন। তো এটা খুবই ইফেক্টিভ, সিম্পল। আমি প্রথম যেটা দেখালাম, আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন, একটা একটা করে প্র্যাকটিস করে সুন্দর করে করবেন এবং ভালো হবেন খুব তাড়াতাড়ি ডায়াবেটিস বা সুগার থেকে। দ্বিতীয় যেটা করতে হবে সেটা অবশ্যই পশ্চিমোত্তান আসনটা করতে হবে। আপনারা যারা ডায়াবেটিক্স বা বহুমূত্র রোগে আক্রান্ত হয়ে আছেন বর্তমানে এবং যারা এই অলরেডি কাছাকাছি আছেন তাদেরকে বলবো, আর যাদের হয়নি তাদেরকেও বলবো তারা রেগুলার জন্য এই প্র্যাকটিসটা করেন। এর জন্য কি করতে হবে, প্রথমে আপনাদেরকে এরকম দণ্ডায়মান থাকতে হবে এবং আপনার পাটা এরকম সোজা স্ট্রেট থাকবে, আপনার শরীরটা একেবারে স্ট্রেট রাখা, 90 ডিগ্রি রাখার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে পশ্চিমোত্তান অর্থ হচ্ছে আপনার পশ্চিম মানে সামনে এবং পিছনে, এক কথা আপনার বুকটা পায়ের সাথে লেগে যাবে এবং এটা খুবই প্রথম কষ্ট, খুবই কষ্টের। তা আপনি যদি ধীরে ধীরে করেন, হাতটা নিঃশ্বাস নিতে নিতে হাতটা উপরে তুলবেন, সোজা রাখবেন, কানের পাশে রাখার চেষ্টা করবেন এবং ধীরে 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 শরীরটাকে আপনার পায়ের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পায়ের দুই আঙুল ধরবেন এবং পা যাতে মাটিতে থাকে লেগে সেদিকে খেয়াল রাখবেন। এভাবে শরীরটাকে টান দিবেন সামনের দিকে, কোমর থেকে আপনি টান দিয়ে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যতটুকু পারবেন। এটা সুন্দর করে করে টানতে থাকবেন এবং পারলে হাত দুটো এভাবে জড়িয়ে ধরবেন খুব সুন্দর করে এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি অন্তত 5 সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করার পরে আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সোজা হবেন। এই যে করলেন, এটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন বা নিয়মিত করেন, তাহলে ডায়াবেটিক্স অল্প কিছুদিনের মধ্যেই নর্মাল তো হবেই হবে এবং 10 থেকে 15 দিনের মধ্যেই নর্মাল আপনি রেজাল্ট পাবেন। এরপর রেগুলার করলে ডায়াবেটিক্স টাটা বাই বাই। তো আপনারা আবার কি করবেন, এভাবে সেকেন্ড টাইম করতে হবে, হাতটা সোজা করে নিতে হবে, ঠিক ধীরে ধীরে শরীরটাকে সামনে নেবেন, হাতটাকে পাশে নেবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবার সুন্দর করে এভাবে আপনাকে করতে হবে। এবং খুব খেয়াল রাখবেন যে এটা যখন করবেন হয়তো ফার্স্ট টাইমে আপনি এত সুন্দরভাবে পারবেন না, তার জন্য আপনি কি করবেন, পাটাকে এভাবে ভাঁজ ভাঙবেন, এভাবে সুন্দর করে ভাঁজ ভেঙে শরীরটাকে পেটের কাছে নিয়ে আসবেন, হাতটাকে আঙুল দুটোকে এভাবে পায়ের আঙুল দুটো হাত খুব সুন্দর করে ইন্টারলক করবেন, ধরবেন, তারপর ধীরে ধীরে এভাবে পাটা ধীরে ধীরে সামনে নেবেন, শরীরটাকেও নামাতে থাকবেন। এই প্র্যাকটিসটা বেশ কিছুদিন করলে আপনি সঠিকভাবে করতে পারবেন। প্রথমে হয়তো হবে না, প্রথমে হয়তো আপনি এইটুকু পারবেন, এইটুকু করলেও অনেক অনেক ভালো হবে। পাটা অবশ্যই ফ্লোরের সাথে লাগানোর চেষ্টা করবেন সবসময়, পা গ্যাপ রাখার চেষ্টা করবেন না, যত ভালো রাখবে তত সুন্দর হবে। এতে আপনার যে স্ট্রেসটা হবে আপনার অ্যাবডোমিনাল এরিয়া থেকে শুরু করে এবং আপনার পেলভিক ফ্লোর বা পেলভিক মাসলে এত অক্সিজেন বেড়ে যাবে যে আপনার ওখানে যে ব্লক হয়ে গেছে বা আপনার সব কিছু যেটা আপনার শরীরের মধ্যে অক্সিজেন প্রবাহিত হচ্ছে না, আপনি যখন এটা করবেন অক্সিজেন তখন বৃদ্ধি পাবে। তা দেখুন আবার খুব সুন্দর করে এইভাবে করার চেষ্টা করবেন। এবং অবশ্যই অবশ্যই আপনি যখন পশ্চিমোত্তান আসন করবেন, এই আসনটা করার পরে অবশ্যই আপনাকে কিন্তু একটু রিল্যাক্স হতে হবে। শবাসনে ঠিক এভাবে শবাসনে যাবেন সুন্দর করে। আপনি অন্তত 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড শবাসনে থাকবেন, এতে আপনার একটু আগে যে স্ট্রেসটা হয়েছিল ওটা আবার নর্মাল হয়ে যাবে এবং আপনার শরীরটা শিথিল হবে। এবং প্রত্যেকটা যোগার প্রত্যেকটা ব্যায়ামের পরে কিন্তু আপনাকে শবাসন করতে হবে। শবাসন যখন করবেন শ্বাসের দিকে নজর দিবেন, যতটুকু সময় ধরে শ্বাস নেবেন ঠিক ততটুকু সময় ধরে শ্বাসটা ছাড়বেন।
ঠিক এটা কিন্তু অবশ্য অবশ্য আপনাকে তিনবার করতে হবে এই প্র্যাকটিসটা। আপনি সকালবেলা সবচেয়ে ভালো, তবে সকালবেলা শরীরটা অনেক আড়িষ্ট থাকে, মানে জড়তা থাকে। আপনি যদি সকালে না পারেন, অবশ্য অবশ্য সন্ধ্যা কিংবা রাত্রে, বিকালে যখনই সময় পাবেন এই প্র্যাকটিসটা করার চেষ্টা করবেন। তবে আমি বলবো, অনুরোধ করব, এইটা অবশ্য অবশ্যই করবেন, এটা 100-এ 100 আপনি রেজাল্ট পাবেন। এরপর আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা অবশ্যই আপনাকে করতে হলে সুন্দর করে স্ট্রেট হয়ে দাঁড়াবেন, এভাবে দাঁড়াবেন। এরপরে যেটা করতে হবে, সুন্দর করে পা দুটো এভাবে সুন্দর করে সোজা করে রাখবেন, অ্যালাইনটা সুন্দর হতে হবে, গ্যাপ করবেন একটু নিজের ভিতরে গ্যাপ সৃষ্টি করে হাতটাকে নিঃশ্বাস নিতে নিতে উপরে তুলবেন, খুব সুন্দর করে উপরে তুলে পিছনের দিকে স্পাইনাল একটু বাঁকা করবেন এভাবে। এতে আপনার পিছনে অক্সিজেন ফ্লো হবে, বৃদ্ধি পাবে, মেরুদণ্ড স্থিতিস্থাপকতা বাড়বে। সাথে ধীরে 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 এভাবে সোজা হতে হতে মাটির দিকে যাবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এভাবে যে হাতটাকে সুন্দর করে ব্যান্ড করবেন, করে এভাবে কিছুক্ষণ থাকবেন, নিঃশ্বাস হোল্ড রাখবেন এই জায়গাটা 5 সেকেন্ড। আবার ধীরে ধীরে হাতটা খুলুন, নিঃশ্বাস নিতে নিতে আবার রিল্যাক্স হন। এভাবে আবার দেখুন, ধীরে ধীরে খুব সুন্দর করে দেখুন, খুবই ইফেক্টিভ এবং সিম্পল সিম্পল এক্সারসাইজ। হাতটা নিঃশ্বাস নিতে নিতে উপরে তুলবেন, স্ট্রেট রাখবেন, একটু পিছনের দিকে বেন্ড করবেন, বাঁকা হবেন, আপনি যতটুকু পারেন, যতটুকু বাঁকা হতে পারবেন ততটুকু হবেন। আবার ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে আসবেন, হাতটাকে এভাবে হুইল চাকার মতো ঘুরিয়ে হাত দুটোকে ব্যান্ড করবেন, ব্যান্ড করবেন, খুব সুন্দর করে ব্যান্ড করবেন, করে ঠিক এভাবে সামনের দিকে যতক্ষণ পারেন থাকবেন, এতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি পাবে, আপনার সারা শরীরে আপনার স্পাইনাল খুব সুস্থ থাকবে, আপনার প্রেশার পড়বে সারা শরীরে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং ডায়াবেটিসের জন্য এটা খুবই একটা ভালো উন্নত মানের ব্যায়াম। আবার ধীরে ধীরে নিঃশ্বাস নিতে নিতে সোজা হন। ঠিক এইভাবে আমরা আরেকবার করব। এইভাবে করলে তিনবার করলে একটা সেট হবে, অবশ্যই তিনবার করে একটা সেট করতে হবে। আমরা আবার হাতটাকে উপরে তুলব, স্ট্রেট থাকবে হাতটা, এবং আমরা পিছনের দিকে ব্যান্ড করব, একটু বাঁকা হব।
5 সেকেন্ড হোল্ড করে আমরা আবার সোজা হব এবং সামনের দিকে আবার আমরা ঝুঁকবো। ঠিক এইভাবে। দেখতে সোজা মনে হলেও আপনি যখন করবেন অনেক স্ট্রেস আসবে আপনার শরীরের উপরে, সেই স্ট্রেসটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে। ঠিক এরকম আপনি যতটা পাটা সোজা রেখে দেহটা সামনে রাখার চেষ্টা করবেন, এভাবে থাকার চেষ্টা করবেন 5 থেকে 10 সেকেন্ড। আবার নিঃশ্বাস নিতে নিতে ঠিক চলে আসবেন। এভাবে আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে। পরবর্তী যেটা আপনারা করবেন, এভাবে আপনি মাটিতে বা আপনার ফ্লোরে বা বিছানায় শুয়ে পড়বেন, স্ট্রেট হয়ে, খুব স্ট্রেট থাকার চেষ্টা করবেন। স্ট্রেটের একটা পার্ট প্রথমে রাইট লেগ বা ডান পাটা ধীরে ধীরে উপরে তুলবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে, এবং হাত দুটো দিয়ে ঠিক পাটাকে ধরবেন, ধরে পেটের উপরে বা আপনি স্টোমাক্সের উপরে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। এক্সহেল, আপনি শ্বাস ছেড়ে দিয়ে ঠিক এভাবে হোল্ড করবেন 5 সেকেন্ড, ঠিক এভাবে নিঃশ্বাস বন্ধ করে তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবার পাটা ঠিক সোজা করবেন। ঠিক এভাবে আবার অ্যানাদার পাটা বা অন্য পাটা ঠিক এভাবে তুলবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এভাবে নিয়ে এসে ঠিক পেটের উপরে আপনি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। এভাবে অন্য পাটা মাটির সাথে লেগে থাকবে, এভাবেই ঠিক আপনি ধরে রাখবেন এবং ধীরে ধীরে আবার শ্বাস ছাড়তে ছাড়তে এটা ছেড়ে দিবেন। ঠিক এভাবে, ঠিক এভাবে আরেকবার করতে হবে আপনাকে। এভাবে ধীরে ধীরে পাটা তুলবেন, পেটের উপরে আপনার ঠিক অ্যাবডোমিনাল এরিয়াতে এভাবে প্রেশার দিবেন যতটুকু পারবেন। ঠিক ভালো করে দেখুন, এভাবে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে প্রেশার দিবেন ঠিক এইভাবে। আবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পাটাকে এবার মাটিতে সোজা করে রাখবেন। ঠিক এভাবে করতে করতে আপনাকে এটা অবশ্যই 3 সেট করতে হবে। এভাবে খুব সুন্দর করে আপনি যখন এটা করবেন আপনার অ্যাবডোমিনাল এরিয়াতে অনেক প্রেশার পড়বে এবং আপনার খুব ইনার পার্ট বা আপনার পেটে অনেক চাপ পড়বে, এতে আপনার মাসল অনেক টাইট হবে। ঠিক এভাবে ধরে রাখবেন, আবার ধীরে ধীরে ছেড়ে দিবেন। এরপর কি করবেন, একই সাথে দুই পা ধীরে ধীরে তুলবেন, এভাবে ধীরে ধীরে তুলবেন। দুই পা তুলে হাত দুটো দিয়ে ইন্টারলক করে এভাবে পেটের পরে রাখবেন। এটা এটা পবনমুক্ত আসন, আপনি এভাবে ধরে রাখবেন, ঠিক পেটে যতটুকু প্রেশার দিতে পারবেন। যাদের পেটে প্রেশার দিতে পারবেন না বা পেটটা অনেক মোটা, ঠিক তারা একটা বালিশ দিতে পারেন। এখানে বালিশ দিলে, অল্প প্রেশার দিলে বালিশের প্রেশারটা আপনার পেটে পড়বে। ঠিক এভাবে ধরে রাখবেন, আবার ধীরে ধীরে ছেড়ে দিন, ঠিক এভাবে ধীরে ধীরে ছেড়ে দিন। তাই অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কিন্তু তিনবার করে করতে হবে। আবার দেখুন, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসুন, আবার এবার ইন্টারলক করুন, এভাবে ঠেসে ধরুন, খুব সুন্দর করে ঠেসে ধরুন, আবার ধীরে ধীরে ছেড়ে দিন। এভাবে কিন্তু আপনাকে তিনবার করতে হবে। তা আমি আপনাকে যতগুলো ব্যায়াম দেখালাম, প্রত্যেকটা ব্যায়াম যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার ডায়াবেটিসের প্রবলেম অবশ্যই অবশ্যই দূর হতে সময় লাগবে না, টাটা বাই বাই দেবে। এছাড়াও কিছু খাবার নিয়ে কথা না বললেই না, আমি আপনাদের সবসময় বলি, ডায়াবেটিস হলে অনেকে ফল খেতে চায় না, যারা আম খেতে পারে না তারা ভয় পায়, প্রত্যেকটা ফল খেতে ভয় পায়, অনেকে কলা খেতেও ভয় পায়। আসলে আপনারা সকালবেলা আর্লি ইন the morning, আমি বারবার বলছি, যারা ডায়াবেটিসের রোগী বর্তমানে আছেন তারা প্র্যাকটিস শুরু করেন আর না করেন, তারা অবশ্যই অবশ্যই সকালে খালি পেটে ফল খাবেন। ঠিক 12টার আগ পর্যন্ত আপনি ফল খাবেন, পেট ভরে ফল খাবেন, কোনো সমস্যা নাই, যে যাই বলে বলুক, আপনি ফল খাবেন। ফল 12টার পরে আপনি আর ফল খাবেন না। আপনি আম একটা দুটো খেতে পারেন, যে যাই বলে বলুক, আপনার শরীরে ফ্রুট চাই। আপনি খালি পেটে সকালে বেলা খালি পেটে আপনি খাবেন, ভরপুর খেতে পারেন ফল, কোনো সমস্যা নাই। কিন্তু খাবার পরে আপনি গ্যাপ দিবেন, 12টার পরে আপনি লাঞ্চ করবেন। সবসময় মাথায় রাখবেন, ভরা পেটে ফল খাবেন না, কারণ ফ্রুক্টোজ আর গ্লুকোজ এ দুটো এক হয়ে দুটো কিন্তু ডাইজেশন হয় না, অ্যাসিডিটি সৃষ্টি হয়। আর এই জন্য মানুষ বলে যে ফল ডায়াবেটিস আলাদা ফল খাওয়া যাবে না, নানানজন নানা রিউমার ছড়ানো আছে। তা আপনি এগুলো গুজবে কান দিবেন না, আপনি এগুলো প্র্যাকটিস অবশ্যই অবশ্যই করবেন। এর সাথে আপনাকে করতে হবে আর একটা খুব মাথায় ঢুকায় নেবেন, আপনাদের যে বয়স একটু মানে আমাদের সিনিয়র সিটিজেন আছেন যারা 50+ বা 60+ হয়ে গেছে, তাদের রাত্রে খাবারটা অবশ্যই অবশ্যই সকাল সকাল খেতে হবে। সকাল সকাল বলতে সন্ধ্যা 6টা থেকে 7টা, না পারলে 8টা, এর উপরে আপনি যাবেন না। এর উপরে একেবারেই খাওয়া বন্ধ করে দিন। কারণ আপনার শরীরে রাত্রে যখন সান মানে সূর্যটা থাকে না, সূর্য যদি না থাকে, সেই আপনি হিট শরীর যদি না পায়, আপনি অগ্নাশয় সে কাজটা করতে, ডাইজেশনের কাজটা করতে পারে না। এটা মাথার মধ্যে ঢুকে নেন, সে হজম কাজটা করতে পারে না। যখন সে পারে না তখনই কিন্তু যত রোগের উৎপত্তি হয় খাবারটা খেলে। তা আপনাকে প্র্যাকটিস করতে হবে, এতে আপনি পারেন আর না পারেন আপনাকে এই প্র্যাকটিসটা করতে হবে। আপনাকে সকাল সকাল খাওয়ার চেষ্টা করতে হবে, মানে সন্ধ্যার মধ্যে খাওয়ার চেষ্টা করতে হবে। তা আমি পরবর্তী লাস্ট যেটা দেখাবো একটা প্রাণায়াম, না বললে না, ডায়াবেটিসের জন্য 100% যারা রোগী আছেন, আমার এই প্রাণায়ামটা অনেক দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তা আমি হালকা একটু দেখে দিচ্ছি, সেটা হচ্ছে কপালভাতি।
আপনি যখন কপাল ভাতিটা করবেন সকাল সকাল, আর্লি ইন the morning, আমার ভিডিওটা ভালো করে দেখে নেন, আমি বেশি দেখাবো না, অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে। তা আপনারা অবশ্যই অবশ্যই কপালভাতি প্র্যাকটিসটা করবেন। কপালভাতি প্র্যাকটিস করলে আপনি ইনার প্রত্যেকটা অর্গান অ্যাক্টিভ হয়ে যায়, আপনার মধ্যে যেই সমস্যাগুলো দূরীভূত হতে বেশি সময় লাগবে না, সব ঝলসে যাবে, পুড়ে বের হয়ে যাবে। আপনার কার্বন ডাই অক্সাইড যত খারাপ ভিতরে আছে সব বেরিয়ে যাবে। তা আমার এই দেখানো প্রত্যেকটা যদি পার্ট বাই পার্ট আপনি সুন্দর করে করতে পারেন এবং সময় নিয়ে করেন এবং ভালো হওয়ার চিন্তা করেই যদি শুরু করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভালো হবেন। আগে আপনার মাইন্ডটাকে সেট আপ করতে হবে, আপনি ভালো হবেন, তাহলে আমার সাথে welcome. আর যদি আপনি আমার ভিডিওটা দেখে স্কিপ করে চলে যান, তাহলে এটা আপনি সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। তা অবশ্যই অবশ্যই আমার দেখানো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, এবং সবাইকে শেয়ার করবেন বেশি বেশি, লাইক সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন।